হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা সুন্দর দিনের সঙ্গে সুন্দর একটা ব্লগ। তো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে আমার মামার ডান্সের প্রোগ্রাম আছে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে, সেই জন্য আজকে ব্লগটা শুরু করলাম, যাতে আজকে ব্লগের স্মৃতিটা মানে ব্লগের মধ্যে স্মৃতিটা রয়ে যায় সুন্দরভাবে, ও যাতে বড় হয়ে এগুলো দেখতে পারে, সেই বলে আজকে ব্লগটা শুরু করা। আর দেখতে পাচ্ছ কীরকম কুয়াশাটা পড়ছে, ভীষণ ভীষণ কুয়াশা পড়ছে, এখানে কিছুই দেখা যাচ্ছে না। তাহলে চলো আজকে এই সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা যাক। দেখতে থাকো, আশা করছি সারাটা দিনের ব্লগ তোমাদের ভালো লাগবে। অবশ্যই সঙ্গে একটা রেসিপি দেওয়ার চেষ্টা করব, তাহলে চলো দেখতে থাকো। কুয়াশা সেই জন্য আর আমি এখানে জানলা ঠানলাগুলো খুলিনি, দেখতেই পাচ্ছ। যাই হোক, এখানে যে গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে আছে কালকে যে সকালে আমি মটরের ঘুগনিটা করেছিলাম, ওইটা অনেকখানি বেঁচেছিল। তো ছেলে সকালে রুটি আর এই যে ঘুগনি দিয়ে খেয়ে গেল। আর এই যে ও এখন বললো লুচি বানাও, তাহলে লুচি দিয়ে খাবে, তাই এখন কয়েকটা লুচি বানিয়ে দেই। আর এখানে দুধ গরম করে নিয়েছি, সকাল সকালে দুধ গরম করে দিয়েছি। যে বাড়িতে থাকি আমরা ওই বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। কিসের জন্য দাঁড়িয়ে আছি দেখতেই পারবে। তো আমাকে বলছিল তুমি গিয়ে নিয়ে এসো, আমি বললাম না গো তুমি গিয়ে নিয়ে এসো, আমি গেলে আবার আমার ড্রেস চেঞ্জ করতে হবে। ওই তো দেখো অফিস যাওয়ার আগে আমাকে এনে দিয়ে গেল। ওকে আর আমি বলিনি আজকে আমি কি বানাবো, যদি বলতাম তাহলে আগে থেকে বলতো এটা বানাবে, সেই জন্য আর বলিনি। এই তো টক দই দেখেই বুঝতে পেরে গেছো, এখন ওই আবার অফিসে চলে যাবে। এই তো টক দই নিয়ে এখন যাই ঘরে। চলো কি বানাবো তোমরাও নিশ্চয়ই এখনও বুঝোনি, বুঝতে পারবে, দাঁড়াও। তো দেখো আগে ফ্রিজ থেকে প্রথমে আমি আগে মাছটা বের করে নেই, কারণ এখানে মাছ আছে। আর না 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 বাঁশপাতলি মাছের কিছু বানাবো না দই দিয়ে, ওইটাকে আমি বের করে রাখে রেখে দেবো। অনেকে কিন্তু কাজলি মাছ বলে ওইটাকে, না আমরা বাঁশপাতালি বলি। যাই হোক চলো এই যে কাতলা মাছগুলো বের করে নিলাম, এখন অনেকেই বুঝে গেছো যে কি বানাবো। হ্যাঁ বুঝতে পেরেছো, বুঝে গেছি আমি, দই কাতলা। দাঁড়াও এখানে এখন এই যে নুন দিয়ে নিলাম মাছগুলোর মধ্যে। মাছগুলোকে কিন্তু ফ্রিজ থেকে বের করে আমি আবার ভালো করে ধুয়েই নেই, তো সবসময় এটা করি, তো আজকেও করেছি। যাই হোক লেবু চিপে নিলাম একটুখানি, আর নুন দিয়ে দিয়েছি বললামই, তার সঙ্গে একটুখানি এই যে গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম। তোমরা যদি গোলমরিচ গুঁড়ো না থাকে অ্যাভয়েড করতে পারো। আজকে হয়তো ভয়েসটা একটু তোমাদের শুনতে অসুবিধা হতে পারে, কারণ আমার ভীষণ সর্দি লেগে গেছে। যাই হোক ওই নিয়ে ভয়েস দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখন এটাকে ভালো করে এখন আমি মেখে নেব। বেশি একটা হলুদ গুঁড়ো দেইনি, যেহেতু দই কাতলা যতটুকু দেওয়া দরকার, আমার আবার না দিলে ভালো লাগে না হলুদটা, তাই বলে হলুদটা দিলাম। যেহেতু মাছ বলে কথা, সেই জন্য একটুখানি হলুদটা দিলাম। এখন কিছুক্ষণ মেরিনেট করে আমি এটাকে রেখে দেবো। আর বন্ধুরা এই দই কাতলাটা আজকে ভালো করে দেখো, স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের এই দই কাতলাটা একবার যদি রান্না করো, আমি যেভাবে রান্না করছি একদম সিম্পলভাবে, আশা করছি তোমাদের খেতে খুব ভালো লাগবে আর বাড়ির লোকেরাও খুবই পছন্দ করবে। যাই হোক সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যে একটুখানি বেশি করে তেল দিয়ে দিলাম। চলো <clears throat> তেলটা গরম হতে হতে আমি এখন যেখানে পেঁয়াজগুলো কেটে রেখেছি বেরেস্তার জন্য, অল্প একটু একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আমি, ওটাকে কেটে বেরেস্তার জন্য এখন বেরেস্তা বলো বা পেঁয়াজ ভাজি বলো যেটাই হোক, আমি ভেজে লাল লাল করে রেখে দিচ্ছি। এখন এটা এটা এখন ইউজ করবো না, লাস্টে ইউজ করবো। চলো এখানে এখন তেলের মধ্যে তেলটা অনেকটাই গরম করে দিতে হবে, ভালো করে গরম না করে দিলে মাছটা আটকে যাবে। যারা নতুন আছো জানো না মাছ টাছ রান্না করতে, তাদের জন্য বলছি।
মানে মাছটা <clears throat> নাহলে ভেঙে যাবে আর কি। তো তেলটা গরম করে এই যে কাতলা মাছগুলো দিয়ে দিলাম, মেখে রাখা কাতলা মাছগুলো। আর এই কাতলাটা চোদ্দো কেজি ওজনের কাতলা ছিল, আর বড় কাতলা দিয়ে কিন্তু দই কাতলাটা ভালো লাগে। যাই হোক, ছোটো কাতলা হলেও তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। সত্যি বলছি, এইভাবে আমি যেভাবে বানাচ্ছি আজকে, এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খেয়ে বলতেই হবে যে না সত্যি দারুণ হয়েছে। এখানে যে কথা বলতে বলতে এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেলো। লাল লাল করে একটু মাছগুলো ভেজে নিচ্ছি। একদম বেশি কড়াও করবো না, একদম বেশি হালকাও করবো না। আমি দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাছগুলো ভেজে নিয়েছি, সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে তারপর আমি দুটো বড় সাইজের পেঁয়াজ, একটু রসুন, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, ওই পেস্টটাকেও ঢেলে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, এটা অবশ্যই তোমাদের ঝাল অনুযায়ী দেবে। আর দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, বেশি একটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো না, সে অল্প অল্পই দিলাম, দেখতে পেয়েছো। ওইখানে মশলাটা কষতে থাকা, এখানে আমি আর একটা পেস্ট বানিয়ে নেই, দিয়ে দিলাম টক দই, তার সঙ্গে দিয়ে দেবো কাজু। এটাকে এখন পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমার মশলাটা দেখো ভালো করে কষে গেছে, তেল ভেসে উঠেছে, তখনই আমি টক দই আর কাজুটা যে পেস্ট করে রেখেছি ওইটাকেও দিয়ে দিলাম। এখন এটা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আমি সুন্দর করে একদম মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ভেসে উঠছে। আর দইটা মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিলে কি হয়, তখন আর দইটা ফাটবে না আর সুন্দর একটা স্মুথ হয়ে যায় সেই বলে। তো দেখো সুন্দর তেল কিন্তু ভেসে উঠেছে, তার মানে আমার মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল পরিমাণ মতো, আর একটু জল দিয়ে দেবো, কারণ আমি এটাকে ভালো করে বলক উঠিয়ে নেবো যাতে মাছের ভিতরে সমস্ত মশলাটা ঢুকে যায় দই কাতলা, তাহলেই তো ভালো লাগবে। তাই আমি আর একটু জল দিয়ে এটার বলক উঠতে দেবো। আর কতটা সহজ তোমরা দেখেই বুঝতে পারছো, অনায়াসে বানিয়ে নিতে পারবে বাড়িতে এইভাবে দই কাতলা। যাই হোক, এখানে বলক উঠে গেছে ভালোভাবে। এখন ভাজা মাছগুলোকে আমি এটার মধ্যে ছেড়ে দেবো। আর এতটা পাতলা কিন্তু রাখবো না, যেহেতু দই কাতলা, দই কাতলা অতটা পাতলা রাখলে ভালো লাগে না, তাই বলে এই যে দিয়ে দিলাম মাছগুলো। আর মাছগুলো দেওয়ার পর একটুখানি জাল করবো, সেই জন্য একটুখানি বললামই জলটা বেশি করে দিয়েছিলাম যাতে মাছ মাছের ভিতরে মশলাগুলো সব ঢুকে যায়। চলো এখানে এখন বলক করতে থাকে, এখানে আমি অন্য কাজ করে নেই। যারা কাতলা মাছ ভালোবাসে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। বিয়ে বাড়ি থেকে দ্বিগুণ স্বাদ হয়েছে এই কাতলা মাছ। আর একদম সিম্পলভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু বলক করতে থাকবে, তখনই দিয়ে দেবো আমি এটার মধ্যে ঘি। এই দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে ঝোলটা, দেখে বুঝতে পারছো, আরও টেনে নেবে। তারপর দিয়ে দিলাম এক চামচ ঘি, আর দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো। ব্যাস, গরম মশলা গুঁড়ো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো, যাতে ঘি আর গরম মশলা গন্ধটা বেরিয়ে না যায়। তো একটু নাড়াচাড়া করে সমস্ত ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ঘনত্বটা হয়েছে। তোমাদেরকে ফাইনাল লুকটা একটু পরে দেখাচ্ছি। যে কোনো রান্নাই। আর দিয়ে দিলাম লাস্টে বেরেস্তাটা যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ ভাজাটা, ওইটা লাস্টে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা না সুন্দর একটা নরম অন্যরকম লাগে দেখতে। আর যে কোনো রান্না একটু ঠান্ডা করার পর সার্ভ করলে না দেখতে সুন্দর লাগে, ওটা খেতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছ কতটা ঘনত্ব হয়েছে। আর আজকে দই কাতলাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। শুধু আমি বলছি না বন্ধুরা, একবার তোমরা ট্রাই করে দেখো যে কতটা ভালো লাগে খেতে এইভাবে একদম সিম্পলভাবে বানালে।
সর্দির জন্য হয়তো কথা আমার একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, ক্ষমা চাইছি, সেই জন্য কষ্ট করে তোমরা শুনে নিও। আর দই কাতলাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল। আর আজ আর আজকে দই কাতলার সঙ্গে কি কি থাকছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, কারণ ওই কম্বিনেশনটা না থাকলে তোমরা দই কাতলার স্বাদটাই বুঝবে না। ওইটার সঙ্গে যে এতটা স্বাদ লাগে, হ্যাঁ ভাতের সঙ্গেও স্বাদটা লাগবে, ভাতের সঙ্গে অন্যরকম লাগবে, কিন্তু আজকে যেটার সঙ্গে আমি সার্ভ করবো এই দই কাতলাটা, ওইটার সঙ্গে মানে আলাদা লেভেলই একটা টেস্ট ছিল। তো দেখো এখানে কি সার্ভ করছি, এখানে জিরা রাইস আছে, মানে জিরা রাইস ছিল, জিরা রাইস বানিয়েছি, তার সঙ্গে ধনেপাতার চাটনি। এখন ঠান্ডার দিন, ধনেপাতা একদম অ্যাভেলেবেল, ধনেপাতার চাটনি তোমরা বানিয়ে নেবে দই কাতলার সঙ্গে, তার সঙ্গে জিরা রাইস বানাবে। জিরা রাইসটা আমার চ্যানেলে হয়তো দেওয়া আছে, যদি বা না থাকে তোমরা আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানিও, যদি তোমাদের দরকার হয় তাহলে আমি অবশ্যই বানিয়ে দেখাবো জিরা রাইসটা। আর দই কাতলা মাছটার ভিতরে কিন্তু সুন্দর মশলাগুলো ঢুকে গেছে একদম, দেখতেই পাচ্ছ ঘনটাও কতটা হয়েছে। এই কম জিরা রাইসের কম্বিনেশনটা একদম দই কাতলার সঙ্গে এতটা ফাটাফাটি লাগছিল খেতে, মানে তোমরা না খেলে বুঝতে পারবে না। অবশ্যই অবশ্যই এইভাবে এক দই কাতলা বানিয়ে জিরা রাইস তার সঙ্গে ধনেপাতার চাটনি বানিয়ে তোমরা খেয়ে দেখো, আর বাড়ির সবাইকে খাইয়ে দেখাবে যে কতটা, তারাও বলবে যে না খুবই ভালো হয়েছে কম্বিনেশনটা। আজকে ও খেয়ে বলছিল যে মানে বারবার খেতে ইচ্ছে করছে, এতটা ভালো হয়েছে কম্বিনেশনটা। আর আমার ছেলে তো জানোই, তোমাদেরকে বলি আমি যে মাছ ভালোবাসে না, কিন্তু আজকে ও চেয়ে চেয়েই খাচ্ছিল, কারণ খুবই ভালো হয়েছিল কম্বিনেশনটা। ও তারপর কি বলে দেখো, এতটা ভালো হওয়ার জন্য শোনো শোনো।
সেই দারুণ হয়েছে, দারুণ হয়েছে আজকে দই কাতলাটা, দারুণ মানে দারুণ।
আশা করছি এই সিম্পল দই কাতলাটা তোমাদেরও খুব পছন্দ হয়েছে, তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। যাই হোক চলো এখন মেয়ে রেডি হয়ে আমরা এই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। ফুল রেডি এখনও করাইনি, কারণ চুল টুল বেঁধে দিলে টুপি পরে যাবে। বাইরে দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা, আজকে একদমই রোদ্রু নেই। টোটো করে যাবো, হাওয়াটা লাগবে, ওইখানে গিয়ে যতটুকু বাকি আছে, চুলটাই বাকি আছে, ওইটা গিয়ে করে দেবো। ওকে টুপি পরিয়ে নিয়েছি কারণ ভীষণ ঠান্ডা। আর এই যে চলে এসেছি মঞ্চে, দেখতেই পাচ্ছ এখানে সবাই বসেছে, মাম্মা সামনে বসেছে, আমি আর সামনে বসলাম না, সামনে থেকে না ভালোভাবে দেখা যায় না, পিছন থেকে সুন্দরভাবে দেখা যায় পুরোটা, তাই বলে আমি পিছনেই বসেছি, যেহেতু আমি ভিডিওটাও করব। তো অনেকক্ষণ বসেছিলাম, মামাদেরটা হতে হতে অনেকটাই লেট হয়েছে। তো দেখতেই পাচ্ছি যে আমার সোনা মাম্মা এখন নাচছে।
বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ডালিম গাছের ডালের ফাঁকে।
জানো পুরো ডান্সের ভিডিওটা দিতে পারি না, আমার যে এতটা খারাপ লাগে, কিন্তু এবার আমি চেষ্টা করব আমার শর্টে আমি এই ভিডিওটা দিতে, কারণ আমার খুব ভালো লেগেছে মামার ডান্সটাই। যে এই সাইড থেকে দু নাম্বার হচ্ছে আমার মাম্মা, দেখে অনেকে চিনতেই পেরে গেছো কোনটা আমার সোনা মা। যাই হোক খুব সুন্দর, সবাই খুব সুন্দর ডান্স করেছে। এখন ওদের ডান্স হয়ে গেছে, আমরা চলে যাব। রাত্রিও কিন্তু অনেকটাই হয়ে গেছে, এখন ঘড়িতে নটার উপরে বেজে গেছে। আর এখন ঠান্ডার দিনে রাত্রি মানে জানোই অনেকটা, যদিও বা শিলিগুড়িতে মনে হয় না, কারণ দোকানপাট তোমার গাড়ি ঘোড়া সবই থাকে ওই এগারোটা বারোটা অবধি। যাই হোক, সবাই মিলে বেরিয়ে পড়েছি আমরা, সব টিসিপি খাপড়াইলেই যাব সেই বলে বাড়িয়ে একসঙ্গে বেরিয়েছি। আর এখানে আমরা, ওরা তো চলে গেছে টোটোতে করে, মানে টোটো না ম্যাজিকে করে, আমরা টোটোতে করে তিনজন ফ্যামিলি যাচ্ছি। যারা আমরা তিনজন একসঙ্গে এসেছিলাম তারা তারাই যাচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।